হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. বন্ধুরা, android মোবাইলের সব কিছু আমরা নতুন করে দেখতে চাই এবং নতুনভাবে ব্যবহার করতে চাই, তাই প্লে স্টোরের অ্যাপগুলির এত ডিমান্ড। তো আজ আমরা সাজিয়ে নেব আমাদের android মোবাইলের সেরা একটা অংশ, মোবাইলের প্রবেশপথও বলতে পারেন। তো সেটা হলো আমাদের notification প্যানেল বা notification বারও বলতে পারেন আপনারা। তো দেখুন, আমি ওয়ান প্লাস থ্রিটি ইউজ করি, আমার notification প্যানেলটা এরকম শো করে। তো আমার মাঝে মধ্যে মনে হয় এটা যদি একটু অন্যরকম হতো তাহলে হয়তো খুব ভালো হতো। তো দেখুন, এরকম আপনারা notification প্যানেলটাকে বিভিন্ন স্টাইলে করার জন্য আপনারা একটা অ্যাপ্লিকেশান ইউজ করতে পারেন। মেটেরিয়াল স্ট্যাটাস, এটা আপনারা প্লে স্টোরে পাবেন না, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে এটা আপনাদের ইনস্টল করতে হবে। তো এটাকে আমি ওপেন করছি। তো এটাকে ওপেন করলে প্রথমে আপনাদের অনেক কিছু অ্যালাউ করতে বলবে, আপনারা সেগুলোকে অ্যালাউ করে দেবেন এবং অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে ওটাকে অন করে দেবেন। তো তারপরে আপনাদের সামনে এরকম একটা থিম আসবে, এটা আপনারা রুট ছাড়া ইউজ করতে পারেন, রুট করার কোনো দরকার নেই। তো আপনারা থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন notification প্যানেল আছে, এটাতে ক্লিক করবেন, এখানে এটাকে এনাবেল করে দেবেন এবং একদম উপরে যেটা রয়েছে দেখুন, এটাকেও আপনারা এনাবেল করে দেবেন। তো এরপরে এর মধ্যে অনেক প্যানেল থিম রয়েছে। তো এখানে দেখুন, এখানে প্রচুর থিম রয়েছে, আপনারা ইউজ করতে পারেন। ফর এক্সাম্পল আমি কটা করে দেখাচ্ছি। এখান থেকে আমি এম ডার্কটা করলাম। তারপরে আপনাদের কী করতে হবে, আপনাদের এই সুইচটাকে একবার অফ করতে হবে, একবার অন করতে হবে। তো তারপরে দেখাচ্ছি এখানে কেমনভাবে এটাকে শো করে। তো দেখছেন এরকমভাবে কত সুন্দর না? তো এরকম বিভিন্ন স্টাইল আছে, আপনারা অনেক ইউজ করতে পারেন। আমি আরও কটা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন, এটাকে যদি আমি ইউজ করি, তো এটাকে ইউজ করার, এটাকে ক্লিক করার পরে আপনারা এটাকে আবার অন করবে, অফ করবেন, আবার অন করবেন। তো তারপরে দেখা যাক আমাদের এটা কেমন এসছে। তো এরকমভাবে এসছে। খুব ভালো ভালো এখানে থিম রয়েছে, আপনারা এটাকে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এরকম ভালো ভালো মোবাইল টেক টিপস পেতে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমি আরও কটা করে দেখাচ্ছি। এখান থেকে ধরুন আমি এটা করলাম, তো তারপরে আপনারা আবার এটিকে অন করবেন, অফ করবেন। তো তারপরে দেখুন এটা এরকমভাবে শো করছে। তো ভীষণ ভালো, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো কাজে আসলে প্লিজ একটা লাইক করে দেবেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।